আপনারা দেখছেন Kolkata Today News.
আমাদের এপিসি রোডে যে হকার ভাইরা হকারি করেন, তারা শুধু হকারি করেন না, তারা শুধু সমাজের সব কাজের সঙ্গে জড়িত থাকে। আজকে রক্তদান শিবির বলুন, শীতকালে কম্বল বিতরণ বলুন, হসপিটালে ফল বিতরণ বলুন, তারা অনেক রকম সামাজিক কাজে রয়েছে। তাই হকার ভাইদের শুভেচ্ছা জানাবার ব্যাপার আছে। আমি নেতৃত্ব দিই ঠিকই, কিন্তু তাদের সহযোগিতা ছাড়া এই প্রোগ্রামটা সাফল্য করা খুবই কঠিন ব্যাপার। তাই সব হকার ভাইদেরকে আমি বলবো, আগামী দিনে এইভাবেই যাতে আরও প্রোগ্রামটাকে ভালো করে করতে পারে, এইটুকুন আমি ঠাকুরের কাছে ওদের জন্য আশীর্বাদ করব, উনিরা আরও এইটিকে ভালো প্রোগ্রাম করুক।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি সুকুমার সোনকার, 50 ব্লক প্রেসিডেন্ট এবং উত্তর কলকাতা INTTUC general secretary.
আজকে রক্তদাতার কি বার্তা দেবেন যারা রক্ত দিচ্ছে?
যারা রক্ত দিয়েছেন তাদের কাছে ভগবানের কাছে শুভেচ্ছা চাইব কি তাদের।
কুমার সোনকার তার অত্যন্ত যোগ্যতম পুত্র স্বপন সোনকার, এরা সবসময় কোনো না কোনো সামাজিক কর্মসূচি গ্রহণ করে। আজকে রক্তদান শিবির তারই একটা অংশ। যারা আজকে রক্তদান শিবির করছে, হকার্স নিয়ে এসছে সুকুমার সোনকাররা। তো সুকুমারদের মতো কর্মীরা আছে বলে আমার দীর্ঘদিনের সহকর্মী আমরাও আছি, তৃণমূল কংগ্রেস তাই আজ মানুষের সাথে আছে।
দাদা, আজকে পরীক্ষা দিতে কি শুভেচ্ছা বার্তা থাকবে?
শুভেচ্ছা রইল, আগামী প্রজন্ম এদের দিকে তাকিয়ে আছে, তাদের পরীক্ষা ভালো হোক। আমাদের নেত্রী যেভাবে চাইছেন যে শিক্ষাটাকে মানুষের কাছে পৌঁছে দিতে, সেটাই যেন আগামী দিনে সমাজ।
না না, এই শিবিরটা হয়েই থাকে প্রত্যেক বছর। এবছরে আমাদের ২রা ফেব্রুয়ারি করতে হলো এবং আজকে পরীক্ষার দিন পড়ে গেল, কিন্তু মানুষের রক্তের প্রয়োজন হয়। আর শুধু আমাদের এই ওয়ার্ড বলে না, আমাদের সমস্ত ওয়ার্ডেই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। শনি রবিবার খুব সম্ভবত বেশি শনি রবিবার দিন হয়। এটা সোমবার দিন ডেট পেয়েছে সকলের, তাই হচ্ছে। আর একটু এসআইআর নিয়ে তো আমরা প্রত্যেকেই ব্যস্ত আছি। আজকে তো তোমাদের ওয়ার্ডে আছে সুকুমার? আজকে ওদের ওয়ার্ডে নেই, তো ডেফিনেটলি ওই জন্য আজকে দিনটা ওরা বেছে নিয়েছে। তো খুব ভালো উদ্যোগ, রক্তদান জীবনদান, মহান দান। ঠিক আছে।